গুড মর্নিং সবাইকে। তো এখন চলে এসেছে আগরতলা, এটা একটা শনি মন্দির আর এটা শিব মন্দির মনে হয়। তো এখান দিয়ে যাচ্ছি হকার্সের দিকে।
সাগর।
তো এখানে চলে এসেছি শকুন্তলা মার্কেটে এখন। তো দুটো নাইটি কিনেছি, স্লিভলেসটা আমার জন্য আর ব্লু কালারটা বৌদির জন্য নিয়েছি। তো আজকে তো সানডে, আমি ভুলে গিয়েছি সব কিছু মার্কেট অফ।
আমরা এখন মানে হেঁটে হেঁটে যাচ্ছি একটু হকার্সের দিকে। এই রোডটা আমরা চিনি না, ওই আছে, আমরা এই রোডটা চিনি না ঠিক। এই রোডটাতে নতুন ঢুকেছে। হাবিবি হাবিবি কামিং। দুটো নাইটি কিনে নিয়েছি দেখেছিলাম শকুন্তলা মার্কেট থেকে। এই তো হকার্স কর্নার, চলো হকার্স কর্নার চলে এসেছে।
না মেন হোক না সময় এটা পুরোটা তোমাকে বেলুন দিয়ে
হুম,
তো এখন দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি এখানে, মাংস ভাত আর একটা ডিম ভাত করে নিচ্ছি আমি আর সোনাই মিলে।
ওয়াও, এটা খাই। আমরা দুজনে মিলে এখন আখের রস খাচ্ছি। আমার সেই ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস আখের রস। আমার দেখা ক্লোজ দেখা যায় কি ভাই, আখের রস ফেভারিট ফেভারিট।
হি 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 খাও চিজ।
এই এক বছর পরে খাচ্ছি, এক বছর পরে। এটা নাকি বিশ টাকা কুড়ি টাকার গ্লাস নাকি, এত ছোট। দুজন মিলে খাচ্ছি এখন এখানে বটতলা দাঁড়িয়ে দাঁড়িয়ে। সব থেকে ফেভারিট কিন্তু। হাই ফাইভ, আমি Rupashree and lovers, welcome to my channel. তো এখন দেখতে পাচ্ছ ফুল রেডি, যাব হলো হোলিতে। যে Life এ first time holi তো খেলেছি অনেক, সবথেকে যেটা মেইন holi খেলা শান্তিনিকেতনে খেলে এসেছি। এখন যাব আমাদের যেটা আমার রাজ্যে tripura রাজ্যে যেটা আগরতলায় holi হয়। আমাদের বিলোনিয়াতে তেমন holi হয়ই না, তেমন বলে হয়ই না holi. তো আগরতলায় এসেছি আজকে first time. তা আমি যাবো, আমার সাথে আছে সোনাই। তো আমরা সবাই রেডি, দুজনে মিলে রেডি অ্যাকচুয়ালি। তো চলো, এখনো কিছু খাইনি মুখে, এখন ফুল একবারে রেডি হয়ে গেছে হোলির জন্য, মানে এত এক্সাইটমেন্ট। তো তারপর এখন খাবো, খেয়ে দিয়ে তার দেন বেরোবো। তো চলো কি কি করে ফুল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। জীবনে আমরা ফুল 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 বলে ফুল রেডি, আমরা হোয়াইট হোয়াইট একদম
ফুল ফুল রেডি, ফুল রেডি না ফুল রেডি।
ফুল রেডি আমরা একদম।
यो यो
দেখা যাচ্ছে না, এই দেখো,
देखो ये मैं हूँ, ये मैं हूँ। हम लोग रेडी हो गए, अब हम पार्टी करने जाना है।
पार्टी हो रही है, holi हो रही है। চলো আমরা রেডি এখন ফুল, এখন শুধু যাওয়ার অপেক্ষা।
ए আমার কেমন লাগে, আমার কেমন লাগে?
সুন্দর লাগে, সবারই সুন্দর লাগতেছে। দেখো একদম ফুল রেডি। এখন বাজে নয়টা, যাব হোলিতে আজকে। হ্যাপি holi গাইস। এই দেখ সবাই আমার কো হ্যাপি holi, কিন্তু আসলে হ্যাপি তো হইলাম না, না হ্যাপি হইলাম না,
হেভি হইছে না তোর এই আছে।
হ্যাপি হয়েছে না সত্যি। আর আজকে চেষ্টা করুম যে আমার ভাষায়, আমরা আমরা ভাষায় কথা কইতে, আমরা ভাষায় ব্লগ শেয়ার করতে চেষ্টা করুম।
ও
এই হলো হোলির পাস।
আমরা চলে এসেছি একদম মেইন প্লেসে, একটু পরে দেখবে। ওয়াও, মানে ওয়াও আর কি, মানে রৌদ্র পড়ছে, আমি বলছি ওয়াও। তো মানে আমার জীবনে, ওই আমার জীবনে আছে না, মানে পুরো জীবনটা বেরঙিন হয়ে গেছে, তাই একটু রং লাগাতে আসছি আজকে, দেখবা। এই পাস নেওয়া, পাস নেওয়া কমপ্লিট, পাস রাম ঠাকুর বয়েজ প্লেগ্রাউন্ড।
এখানে দেখাচ্ছিলাম দাদু, দেখো দাদুটা সানগ্লাস পরে বসে আছে, দাদু পুরো রক একদম। তো এখানে ফ্রি জুস দিচ্ছে একটা, এক গ্লাস করে সবাইকে, এক গ্লাস এক গ্লাস করে একটা ফ্রি জুস দিচ্ছে। আর পকোড়াও দিয়েছিল দুটো দুটো করে, পকোড়াটা আমরা আর খাইনি, জুসটাই খেয়েছি শুধু।
কি বাংলা? ওকে ওকে, ভোজপুরি হয়ে যাবে, এটার মধ্যে ভোজপুরি আসবে।
One more time.
মা বাড়িতে গেলে বলবে কত রং যে দেখাইবি, সত্যি কথা যেটা পুরো লাইফটা বেরঙিন হয়ে গেছিল, এই লেগে রং দিয়ে রাঙাইতে গেছি, সত্যি কথা এটা। আমরা এখন রং টং খেলে চলে এসেছি স্টেশনে। দেখো যাবো সাজেটা ওই দেখা যায় না বলে আমরা কি অবস্থা, ভূত হয়ে গেছি।
আমরা দেখা যায় না,
এই নতুন ড্রেস কিনেছি না রং খেলার জন্য, খেলে খেলে টেলে অবস্থা কাই
নতুন কুর্তি ভরাইয়া প্যাচে হয়ে গেছে।
পেঁচাক
আমার নতুন টি শার্ট শেষ,
শেষ শেষ। না আর বিলু, আর সবচেয়ে মধ্যে বিলুনিয়া থেকে চলে এসেছি রং খেলার জন্য আগরতলা।
সবাই ডিজাইন
দারুণ রং খেলেছে, দারুণ, সবাই খুব ভালো খেলেছে তোমরা, সেই সেই। আর খুব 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 টায়ার্ড।
অননাচতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ এখন বাড়ি যাওয়ার পালা। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল দেখতে সাবস্ক্রাইব করে দিও। বাই।